الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك।
আজকে যে বশীকরণটা নিয়ে আমি হাজির হলাম, এটা খুবই সহজ একটা কাজ, মানে আমাদের জন্য এটা খুবই একটা সহজ কাজ। ইনশাআল্লাহ আজিজ মাত্র 4 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টার ভিতরে এই কাজের অ্যাকশন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। সে সারা জীবনের জন্য আপনার গোলাম হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি যে নিয়মটা বলে দিব সেই নিয়ম মতো কাজ করবেন, সেই নিয়ম মতো কাজ করবেন। আজকে আমি আপনাদেরকে শুধু তদবির দিব না, তদবিরের সাথে সাথে তদবিরটাকে আপনার আয়ত্ত করার জন্য তদবিরের জাকাত হিসাবে প্রত্যেকটা তদবির তো জাকাত আদায় করে তদবিরকে হাসিল করে রাখতে হয়। তো এই তদবিরটাকে আপনি কিভাবে হাসিল করে রাখবেন, এই তদবিরের যে মোয়াক্কেলরা আছে তাদেরকে আপনি কিভাবে আপনার আয়ত্ত করে রাখবেন, যাতে যেন আপনি যে কোনো সময় এটা দিয়ে কাজ করবেন, করার সাথে সাথে আপনার অ্যাকশন শুরু হবে ইনশাআল্লাহ আজিজ। তো আসুন আমি মূল আলোচনাতে যাই। তার আগে বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা নতুন আসছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। যারা ভিডিওতে লাইক দেন না, একটা লাইক দিয়ে রাখেন। আর যারা আমাকে দিয়ে কাজ করতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ কাজ করে নিতে পারবেন। আমার কাজ 100-তে 100 ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আমি কাজ করে থাকি। তো আসেন মূল আলোচনাতে যাই। আজকে যে কাজটি নিয়ে আমি হাজির হলাম, ছোট্ট একটু নকশা। এই কাজটি আপনি কিভাবে করবেন, এই কাজটি করার জন্য আপনাকে রবিবার দিন নকশাটি চাল বা আটার রুটিতে করে লিখে আপনাকে কুকুরকে খাওয়াইতে হবে। এখানে আমি প্রথমে নিয়মটা শুধু একটু বলে দিই। যখন কুকুর ঘেউ ঘেউ করবে তখন মাহবুব অস্থির হয়ে ফিরে আসবে এবং এক মুহূর্তের জন্য তার নিকট হতে পৃথক হবে না। যদি মাহবুব পুরুষ হয় তবে কুকুরকে খাওয়াবে, আর যদি মাহবুব স্ত্রী হয় তাহলে কুকুরিকে খাওয়াবে। অর্থাৎ আপনি যদি কোনো মেয়েকে যদি আপনার কাছে আনতে চান, সেক্ষেত্রে আপনি মহিলা কুকুরকে খাওয়াবেন রুটিটা। আর যদি আপনি মেয়ে হয়ে যদি কোনো ছেলেকে আপনার বাধ্য করতে চান, সেক্ষেত্রে আপনি একটা পুরুষ কুকুরকে রুটিটা খাওয়াবেন। যদি ওই কুকুর কি কুকুরই মাহবুবের বাড়িতে বা গলির মধ্যে থাকে, তবে মাহবুব আসর পরিলক্ষিত হবে এবং অতি দ্রুত চলে আসবে, সত্য চলে আসবে। খুবই সংক্ষিপ্ত, খুবই ছোট্ট একটু কাজ, খুবই ছোট্ট। তো আসেন, এটা আপনি লিখবেন কিভাবে? রবিবার দিন আপনাকে লিখতে হবে মেশকো জাফরান কালি দিয়ে। আপনাকে রবিবার দিন মেশকো জাফরান কুমকুম গোলাপ জল কালি দিয়ে এই তাবিজটা আপনাকে লিখতে হবে।
রবিবার দিন আপনাকে আমলটা করতে হবে মেশকো জাফরান কালি দিয়ে। এই ছোট্ট এই তদবিরটা আমি স্ক্রিনে ইনশাআল্লাহ অবশ্যই দিয়ে দিব। এই তদবিরটা আপনাকে লিখতে হবে রবিবার দিন। লিখবেন কি দিয়ে? মেশকো জাফরান কুমকুম গোলাপ জল অরিজিনাল কালিটা দিয়ে আপনাকে লিখতে হবে। লিখে আপনি সর্বপ্রথম আগে তদবির লেখার আগে এবং পরে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। আগে 11 বার এবং তদবির লেখার পরে 11 বার। যখন আপনার নকশাটা লেখা হয়ে যাবে তখন আপনাকে সূরাতুল ফাতিহার যে আমলটা আছে, সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু সূরা, এই সূরা ফাতিহা 41 বার আপনাকে পড়ে এই নকশার উপরে ফু দেন। ফু দিয়ে শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়ে এই নকশার উপর আপনি ফু দেন। নকশাটা অবশ্যই সর্বপ্রথম আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম, আলা হুব্বি আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, তার বাবা অথবা মায়ের নাম লিখবেন। যখন আপনার লেখা শেষ হয়ে যাবে, আপনার আমল কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি এই রুটিটা যে কোনো একটা, যদি আপনি কোনো মেয়েকে আপনার কাছে আনতে চান তাহলে আপনি একটা মেয়ে কুকুরকে রুটিটা খাওয়া দেন। আর যদি আপনি কোনো ছেলেকে আনতে চান সেক্ষেত্রে আপনি ছেলে কুকুরকে রুটিটা খাওয়া দেন। রুটি খাওয়া থেকে 4 থেকে 5 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ আজিজ আপনার কাজের রেজাল্ট চলে আসবে ইনশাআল্লাহ। এবার আসুন আপনি এই কাজটা আপনি করার জন্য এই ছোট্ট একটু নকশা, ছোট্ট একদম এই নকশাটুকু শুধু, এই নকশাটা আপনি করার জন্য আপনার কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে হাসিল করতে হবে। অর্থাৎ এই নকশার যে মোয়াক্কেলরা আছে তাদেরকে আপনার আয়ত্ত করতে হবে, আপনার হাতের মুঠোয় আনতে হবে, অর্থাৎ আপনি তাদেরকে বশ করে রাখতে হবে। আপনাকে একটা আমল করতে হবে, যে আমলটা করলে এই তদবিরের মোয়াক্কেলগণ সর্বদা 24 ঘন্টা আপনার হুকুম মতো চলবে। আপনি একবার যদি এই তদবিরের মোয়াক্কেলদেরকে আপনার আয়ত্ত করতে পারেন তাহলে আপনি সারা জীবন আপনি মানুষের সেবা করে যেতে পারবেন। যে কোনো লোককে আপনি এই তদবিরটা দিবেন, সাথে সাথে ফলাফল। যে কোনো লোককে এই তদবির দিবেন, সাথে সাথে ফলাফল। তবে এই তদবিরের মোয়াক্কেলদেরকে আপনার আয়ত্ত না করে আপনি হাজার বার লাখ বার চেষ্টা করলেও কোনো লাভ হবে না। এই যে এখন যে নিয়মটা দিচ্ছি না, এই নিয়ম মতো আপনি হাজার বার কাজ করেন, কোনো লাভ নেই যদি আপনি তদবিরের মোয়াক্কেলদেরকে আপনার আয়ত্ত করতে না পারেন। তাহলে তদবিরের মোয়াক্কেলদেরকে আপনি কিভাবে আয়ত্ত করবেন, এটার জন্য আপনার কাজ হয়েছে কোনো এক উত্তম সময় কূপ বা নহরের কিনারায় বা কূপ অথবা নহর অথবা পুকুর পাড়ে বা কিনারে গিয়ে গোসল করে উজু করবে।
আর যদি আমেল হিন্দু হয়, আমেল ব্যক্তি মানে যিনি কাজ করে, অর্থাৎ আপনারা যাকে কবিরাজ বলেন তাকেই কিতাবের ভাষা আমেল বলা হয়। আমেল যদি হিন্দু হয় তবে স্নান করিয়া কার্য আরম্ভ করবে। কোনো খুশবুদার কালিধারা, অর্থাৎ মেশকো জাফরান কালির কথা উল্লেখ করা হয়েছে, কালি দ্বারা 41 বার এই নকশাটা লিখে একটা কাগজে 41 বার আপনাকে নকশাটা লিখতে হবে। 41 বার নকশা লিখে আটার গুলির মধ্যে, আটার ছোট ছোট আটার গুলি বানিয়ে, গোল্লা বানিয়ে এই এক একটা গোল্লার ভিতরে একটা করে তাবিজ ঢুকে দিবেন। ঢুকে দিয়ে নদীতে মাছেরা খাওয়ার জন্য ফেলে দিবে। একটা একটা করে নদীর ভিতরে আপনাকে ওই গুলিগুলো ফেলাইতে হবে মাছে খাওয়ার জন্য। এবং একটি নকশা নিজের কাছেই রাখবে। দ্বিতীয় দিনও এই রকম 40টি লিখে মাছের জন্য নদীতে ফেলবে এবং পূর্বের দিনের থেকে অবশিষ্ট তার সঙ্গে ফেলে দিবে আর একটি নতুনভাবে লিখে নিজের কাছে রেখে দিবে। এরূপ 41 দিন করতে হবে। 41 দিন করতে করতে শেষে একটি নকশা তার হাতে থাকবে। ওই নকশা জাফরান ও গুগ্গুল ধারা ধোয়া দিবে এবং রুটি নিয়ে খুশবুর মধ্য দিয়ে এই নকশা জড়িয়ে সোনা, চান্দি বা তামার মধ্যে জড়িয়ে নিজের ডান বাজুতে বাঁধবে। ইনশাল্লাহ এর বরকতে প্রত্যেক বিষয় আশাতীত ফল প্রাপ্ত হবে ইনশাল্লাহ। অর্থাৎ আপনাকে বোঝানো হয়েছে এই নকশা দ্বারা কাজ করার আগে আপনি যদি এই তদবিরের দ্বারা, মানে এই আমলের দ্বারা মক্কেলদেরকে আপনি হাজির করে রাখতে পারেন, আপনার আয়ত্ত করে রাখতে পারেন, তাহলে এর বরকতে আপনি যে কোনো কাজ করেন, যে মানে সারা জীবন যে কোনো লোকের আপনি এই নকশা দিয়ে কাজ করে দিতে পারবেন। কাজ করার সাথে সাথে কাজের অ্যাকশন শুরু হবে ইনশাল্লাহ। তবে এই আমলটা আপনি না করে, এটার আয়ত্ত না করে আপনি হাজার বার কাজ করেন, কোনো লাভ নেই। আবার অনেকে বলে যে আমরা ইউটিউব থেকে বহু ভিডিও কাজ করছি কিন্তু কাজ হয় না। কেন হবে, কিভাবে হবে? আপনার তো তদবির করছেন ঠিক আছে, কিন্তু তদবিরের তো আমলকে আপনি আয়ত্ত করতে পারেন নাই। এর একটা কাজ যেন আজকে দীর্ঘ আমি 10 বছর পর্যন্ত কাজ শিখে আজকে 9 বছর কাজ করি আলহামদুলিল্লাহ। এখনও সুনামের সহিত আলহামদুলিল্লাহ কাজ করে আসছি। অবশ্যই আমার ইউটিউবে বহু রিভিউ আছে, বা আপনারা চাইলে আমার স্ক্রিনে ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আমার থেকে হাজার হাজার রিভিউ আলহামদুলিল্লাহ নিতে পারেন। তো আমার এই কাজগুলো কেন হয়, তার কারণ আলহামদুলিল্লাহ এগুলো আমরা আগে হাসিল করে রাখছি। এখন কাজ দিলেই আলহামদুলিল্লাহ কাজ 100-তে 100 কবুল হয়ে যায়। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।